তোমরা যতই মক্কর করো না কেন, যত টেকনিক তোমরা অবলম্বন করো না কেন, তোমরা জেনে রাখো, জেনে রাখো, সমস্ত জায়গায় মক্কর আমার। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীরভাবে খেয়াল করেন, আমি আপনাদেরকে বলতে চাই, পৃথিবীর জমিনে আল্লাহ পাক পাঁচটা গজব দিয়েছিলেন। জোরে বলেন কয়টা? কি ভাই, আলোচনা শেষ করবো নাকি? ভাই শেষ করে দিই, 12টা পার হয়ে গেছে ভাই, শেষ করে দিই। কারণ যদি বলেন হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাব কিন্তু নামাজ পড়বো না, এই ওয়াজ শোনার দরকার আছে ভাই? আলোচনা শুনতে হবে, মূলত আমল করতে হবে। আমল ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে? হে মুসলমান ভাই, পারবে? জান্নাত দিবেন কে? আপনারা জান্নাত চান? জান্নাত চান? কারা কারা জান্নাতে যেতে চান একটু হাতটা আল্লাহকে দেখেন তো। নারায়ে তাকবীর। হাতগুলো একটু ঝাঁকি দেন তো ভাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রত্যেককে জান্নাতের মালিক বানায় দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। হাত নামা। সম্মানিত ভাইরা আমার, এই ভাইজান, এই বসেন, কেউ ওঠাউঠি করার চেষ্টা করবেন না ভাই। আমি পাঁচটা গজবের কথা বলবো। পৃথিবীর জমিনে স্বৈর শাসক সরকার আরেকজন ছিল, যিনি দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, জোরে কন নাউজুবিল্লাহ। তিনি নিজেই দাবি করেছিল আমি আল্লাহ। কি নাম? এ জোরে বলে কি নাম? এ ভাই, এখান থেকে আওয়াজ হচ্ছে কেন গো? এই এই হ্যালো ভাই, আপনি যাচ্ছেন যান, আরেকজনকে ডাকেন কেন? এ ওকে ধরো তো কেউ, এ ধরো ওকে ধরো। সম্মানিত ভাইরা, আমি খুব কষ্ট করে কথা বলতেছি ভাই, আমি কি বলতেছি আমি নিজেও জানি না, বুঝতে পারছেন? আমার শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে, তারপর আমি আপনাদের কাছে কষ্ট করে কথা বলতেছি ভাই। যদি আপনারা আমাকে ছেড়ে দেন আলহামদুলিল্লাহ, আমি ভাই ছেড়ে দেবো, দোয়া করে বিদায় করে দিই আপনাদের, দোয়া করে দিই ভাই। আলোচনা চলবে? চলবে কতক্ষণ পর্যন্ত? সারা রাত? ঠিক আছে, সারা রাত থাকেন, আমরা চলে যাব। সারা রাত ওয়াজ করার কোনো দরকার নাই। দরকার আছে? ওটা উঠি করিয়েন না ভাই। আমি পাঁচটা গজবের কথা বলবো, যে গজবের কথা আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলে লিপিবদ্ধ করে দিয়েছেন। সূরা আরাফের 133 নম্বর আয়াত। কয় নম্বর? এই ছেলেরা যারা হাফেজ আছেন তারা লোড প্লিজ লোড করে নেন। সূরা আরাফের 133 নম্বর আয়াত। কয় নম্বর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফদিয়া ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাতিন ওয়াস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। বলে, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়, বলেন, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। কারো কাছে চাওয়া যাবে? এ মুসলমান, আল্লাহ ছাড়া কোনো বাবার কাছে চাওয়া যাবে? কোনো নেতার কাছে চাওয়া যাবে? এখন কত নেতা, কত বাবা বের হয়েছে। কারেন্ট বাবা, পানি বাবা, খায়া বাবা, ফির বের হয়েছে ন্যাংটা বাবা। কি বাবা? ন্যাংটা বাবা। এরা, এই ছেলেরা, সোনামণি, ভাইজান, গভীরভাবে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে? আপনার সন্তানের দরকার, আপনার টাকার দরকার, আপনার মেয়ের দরকার, সর্ব অবস্থায় আপনি আল্লাহর কাছে চান। ও বাবাজিরা, আমি যে পাঁচটা গজবের কথা বলবো, গভীরভাবে খেয়াল করেন। এই মিস্টার ফেরাউন যখন আল্লাহ বলে দাবি করলো, দাবি করার সঙ্গে সঙ্গে এমন একটা সংবিধান বানালো। বাবা, প্লিজ আমার দিকে তাকান, এ ভাইজান, please look at me, আমার দিকে খেয়াল করেন। এই ফেরাউন একটা সংবিধান বানাইছে। কি সংবিধান? র‍্যাব, পুলিশ, আর্মি, এইরকম ভাবে কিছু লোকদেরকে ভাগ ভাগ করে দেওয়া হলো, তাদেরকে দায়িত্ব দেওয়া হলো, তোমরা যাও, যে মানুষ ঈমান আনছে, তাদেরকে ধরো, তাদেরকে বেঈমান বানাও, তাদেরকে অর্থ দাও, তাদেরকে টাকা দাও, তাদেরকে পয়সা দাও, দিয়ে ঈমান ছিনিয়ে নাও। ও মুসলমান ভাইজান, এরকম করে করে ভালো মানুষদেরকে যখন খারাপ বানানো শুরু করলো, এমন অবস্থা যখন জুলুম নির্যাতন আবার বেশি শুরু হয়ে গেল। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওই যুগে এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। এই নবীর নাম হযরতে মুসা আলাইহিস সালাম। কি নাম ভাই? মুসা। কি ব্যাপার, কিছু বুঝলাম না। এই ভাইজান, কিছুই বুঝলাম না। আসলে এখানে কিছু লোক আসছে দেখার জন্য, আর কিছু লোক আসছে ওয়াজ শোনার জন্য, আর কিছু লোক আসছে ইঞ্চি মাপার জন্য। কি ভাই, কথা ঠিক না? এ ভাই, আল্লাহর কসম করে বলি, আমার কোনো আকর্ষণ নাই, সব আকর্ষণ আল্লাহর কোরআনের। আমার কোনো আকর্ষণ আছে ভাই? আমার মতন লোক রাস্তাঘাটে নাই? বলেন, আছে না ভাই? যাত্রার প্যান্ডেলে, সার্কাসের প্যান্ডেলে। এ মুসলমান, খেয়াল করেন, অহংকারী গৌরবী করবেন না। আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান পায়। তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান পায়। এই সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। পারে ভাই? এ মুসলমান ভাই, পারে? পারে না। তো ভাইজান, অহংকারী গৌরবী তাকব্বরি করবেন না। যে অহংকারী করেছিল সে কিন্তু পালাইছে। পালাই নাই? পালাই নাই? তা আপনারা যদি অহংকারী গৌরবী করেন, আপনাদের অবস্থা কি হবে? এই মাহফিলটা কোরআনের মাহফিল, এখানে কুদরতি ফেরেশতা আছে কি নাই? আপনাদেরকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এটা আল্লাহ পাক দেখবেন। আল্লাহু আকবার বলেন। এই মাহফিলের ওসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফও করে দিতেই পারেন। পারেন না বাবা? এ ভাইজান, বুকে হাত দিয়ে একটা কথা বলেন তো, আজকের মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে? হতে পারে না বাবা? হতে পারে না? গভীরভাবে খেয়াল করেন ভাইজান, শুধু 5-6 মিনিট একটু মন দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঁচটা গজব দিয়েছিলেন। কয়টা? পাঁচটা। সূরার নাম সূরা আরফ। যারা হাফেজ ভাই আছেন, আপনারা মেহেরবানি করে লক্ষ্য করে রাখবেন। পাঁচটা গজব। যখন ফেরাউন জুলুম শুরু করলো, নির্যাতন শুরু করলো, তখন পাঁচটা গজব দিলেন। একটা গজবের নাম ফারসালনা আলাইহিমুত তুফান। এটা কোরআনের মধ্যে আছে না বাবা? ফারসালনা আলাইহিমুত তুফান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরাউনকে শিক্ষা দেওয়ার জন্য, এই জালেম স্বৈরাচারকে শিক্ষা দেওয়ার জন্য আমি প্রথম নাম্বার গজব দিলাম তুফান।
এই তুফানের তীব্রতা এতই বেশি রে বাবা, তুফান জোরে হয় না আস্তে হয় বলেন তো দেখি বাবা? এই তুফান যদি এখন শুরু হয়, এই সামিয়ানা কি থাকবে? বক্তা থাকবে? শ্রোতা পালাইবে না থাকবে? সবাই পালাবে, শ্রোতাও পালাবে। ও মুসলমান ভাইরা, এই ফেরাউন স্বৈরাচার সরকারকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক প্রথম নাম্বার গজব চাপাইয়া দিলেন তুফান। এই তুফান যখন আসলো, ফিরাউনের সমস্ত বাড়ি ঘর, টাকা পয়সা, অট্টালিকা সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ করে ফেরাউনকে নিমিষের মধ্যে ধ্বংস করে দিল। ও মুসলমান ভাইরা, ফেরাউনের কওমের লোকেরা এবার ফেরাউনকে ডাকতে বলতেছে, ও আল্লাহ, নাউজুবিল্লাহ কোন, তুমি আমাদের রব, কিন্তু এই তুফান দিল কে? তুমি যদি আমাদের রব হও, এই তুফান কোথা থেকে আসলো? বাবা কথাটা ভালো করে বুঝবেন, ভালো করে কথাটা শুনবেন বাবা। আপনাদের মাঝে কোনোদিন আমি আর না আসতে পারি রে ভাইজান। ও মুসলমান, এটা জীবনের শেষ দেখা হতে পারে রে বাবা। মনের কান দিয়ে কথাগুলো শুনবেন। এবার ফেরাউনকে ডাক দিয়ে বলতেছে, ফেরাউন তুমি যদি আমাদের রব হও, তাহলে এই তুফানটা দিল কে? ফেরাউন কথা বলতে পারে? জবান বন্ধ হয়ে গেছে, চোখগুলো লাল, চোখগুলো লাল হয়ে টকটকা লাল হয়ে গেছে, মুখটা মলিন হয়ে গেছে। মুসলমান ভাইরা, ওই কওমের মধ্যে থেকে একজন ডাক দিয়ে বলতেছে, তুফান যদি তুমি না আনতে পারো, এত সুন্দর আসমান জমিন বানাইলো কে? যদি আসমান জমিন এত সুন্দর হয়, তুমি ফেরাউন, তোমার সুন্দর চেহারা নয় কেন? তোমার কুৎসিত চেহারা কেন? আল্লাহু আকবার বলেন। এই কথাগুলো শুনে ফিরাউন মুখটা মলিন হয়ে গেছে, চোখটা লালে লাল হয়ে গেছে। ভাইরা, জবান থেকে কোনো কথা বের হয় না। ফিরাউন চিৎকার করে তার কওমদেরকে ডাকতে বলতেছে, ও আমার কওমের লোকেরা, আমার হাতে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একজনের, যিনি আসমান আর জমিনের মালিক।
তিনি হচ্ছে আমাদের আল্লাহ। তার সাথে যে নাস্তিকের বাচ্চারা দিবে পাল্লা, একটারও থাকবে না কাল্লা। পালাইবে, তারা বলবে আল্লাহর আল্লাহ। ঠিক ঠিক কি ঠিক? সবই ঠিক, সবই ঠিক, কিন্তু আমরা